BPL দুর্বল রাজশাহী Vs নাম্বার 1 ঢাকা। আজকের জমজমালা খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আম্পায়ার মাঠ দর্শন করছে, তার চোখের ক্যামেরা দ্বারা দেখছে স্টাম্প সোজা নাকি বেগা। ওহ, আর দেখা যাচ্ছে তার হাতে অত্যাধুনিক যন্ত্র, যন্ত্রের মাধ্যমে মেপে মেপে দেখছে কোথাও কম আছে নাকি বেশি। তার হাতে লেভেল, লেভেল দিয়ে দেখছে স্টাম্প ছোট নাকি বড়। আরও দেখা যাচ্ছে হাতুড়ি, হাতুড়ি, হাতুড়ি দেখে আমার কাছে মনে হচ্ছে খেলাটা খুব ধামাকাদার হতে যাচ্ছে। কি বলেন পারভেজ মিয়া?
ওকে,
এখন টসের পালা, কিন্তু ঢাকার ক্যাপ্টেনকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
ঢাকার দল মনে হয় আসবো না
স্যার, ওরা পাঁচটার মধ্যে পাঁচটা ঢুকছে, ওরা কি আর ঢাকার খেলা বাড়াবো? আমারে স্যার জিতে দিয়ে দিন আজকে।
তোমার আর কোনো জিতে দিব, 4 ম্যাচের মধ্যে 3টাই ঠক সব। ঢাকার দলের নজ্জ শরম নাই তো আইতাছে।
এই মুহূর্তে দেখা যাচ্ছে ঢাকার ক্যাপ্টেন নাচতে নাচতে প্রবেশ করলো।
তাহলে শুরু করেন।
কোনটা নিবেন?
আমি
পরিবার, ঠিক আছে।
কোন কইলেন স্যার? কোন তো দেখতেছি না।
আর তোমরা ওই স্টেডিয়ামে খুঁজতাছো কে? এই যে স্টেডিয়ামে দেখো। স্যার,
তাহলে কি করেন? দেন কাজ দিদি স্যার।
হ্যাঁ ঢাকা ব্যাটিং পাইছ কমিলাইজেশন, যাও ঢাকা তোমরা ব্যাটিং পাইছ।
ঢাকার ক্যাপ্টেন কিন্তু খাঁচি মাছি নিয়ে রেডি হচ্ছে, এখন দুর্বল ব্যাটিং হবে। এটা কি লাগাইতেছ?
স্যার এটা সেফটি কার্ড।
শোনো, এবারে ম্যাচটা কিন্তু তোমাদের ভালোভাবে খেলতে হবে, ঠিক আছে? এই ম্যাচটা কিন্তু আমাদের জিততেই হবে, না হয়তো কিন্তু আমার মান সম্মান থাকবে না, হিরো থেকে জিরো হয়ে যাবো।
মান সম্মান আর আছে কই? 5 ম্যাচ তো কি হয়েছে, আর মান সম্মান আছে না?
সাব্বাস লিটন দা, সাব্বাস। তোমরা যদি এই ম্যাচটা না জিততে পারো, তোমাদের বদলে কিন্তু আমি কামলা নামাই দিব।
কি কইছে শুনছস? কামলা ভালো না মামু, আজকে জিতুন না গো, জীবন সাইড দিয়া।
যাও যাও। লিটন দাস ব্যাট হাতে নিয়ে প্রস্তুত হয়ে মাঠে ছিঁড়ে দৌড় দিয়েছে ব্যাটিং করার জন্য। দেখি কার পাল ছিঁড়তে পারে। দাস তার ব্যাটকে করাতের মতো ধার দিচ্ছে। আবারও দেখি কুকুরের মতো মাটি খুঁড়তে খুঁড়তে পাগার বানিয়ে ফেলেছে।
বল শুরু, কিন্তু আম্পায়ারের সিগন্যাল।
স্যার আমি আটকালেন কা? আমি আর মধ্যে মধ্যে মুড়া জানাজি ভাবে গেছিলাম আমি।
এটা নবল হয়েছে তোমার বলছি না?
স্যার আমি তো বলই করলাম না, নবল কি পেলো?
হ্যাঁ তুমি বেশি কথা বলো কেন? তোমার বললাম নাল কাট দিয়ে বিদায় করে দিব।
স্যার এটা কি আর আপনি আটকালেন? এটা দিন আমি প্রস্তুতি নিয়েছিলাম, এবার ইন্ডিয়া বর্ডার ক্রস করতাম। দেখা যাক কি হয়, আবার দেখা যাক কি হয়। না কিন্তু গুল্লা, এবার কিন্তু ছয় মেরে দিয়েছে, এবার কিন্তু ব্রেক।
হ্যাঁ না এখন তো বল কথা বল কটা হয়েছে?
5 বল, 5 বল।
হ্যাঁ স্যার লাল বল হয়েছে।
আরে বেটা 5 বল, তুমি বেশি কথা কও, হলুদ কার্ড বলতে আমি।
হ্যাঁ লাল বল হয়েছে।
আচ্ছা তোমার ঠিক আছে।
খেলাটা কিন্তু টেস্টি খেলা হচ্ছে, দেখা যাক কি হয়। বল হাওয়া মে, হাওয়া মে, কেস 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 কেস, কিন্তু কিন্তু ও নো।
আমার মনে হয় নাক এটা ভেঙে গেছে, নাকটারে হসপিটালে পাঠানো লাগবে। দেখা যাচ্ছে একটি চমকের মতন। আমি শুরুতেই বলেছিলাম এবার বিপিএল এ অত্যাধুনিক যন্ত্র ব্যবহার করা হয়েছে, এটাই তার আসল প্রমাণ।
ইস, কি যে করি। হ্যাঁ, ইয়ার আউট গেল। এ বেটা তুই যাস। হ্যাঁ, কি কামলা কুমলা প্লেয়ার নামাইছি, ইয়ার আউট গেছে।
তোদের হেলে আউট যাইতেছে গা। কি করে আজকে ম্যাচটা না জিতলে কামলা দেখানো বুঝতেছে না এরা।
সব টিয়া আমার জ্বলে গেল। এখন দেখা যাইতেছে আমারই নামন লাগবো। হ্যাঁ, উপায় নাই তো। হ্যাঁ লিটন দাস, হ্যাঁ তুমি আমার দিয়ে দিলা বাস, বুঝছো? তোমার নালা প্লেয়ার কিনা এখন আমার হিরো থেকে জিরো অন লাগতেছে। এ দাও ব্যাট দাও।
এই মুহূর্তে আপনাদের মাঝে কিং খান ব্যাট করতে যাচ্ছে, দেখি কি করে। স্যার, আরে তো আমি মেরা লাগছেন, এখন দুই বানের পান।
হ্যাঁ হ্যাঁ, তুই তাড়াতাড়ি লিটন দাস ওরে তাড়াতাড়ি এসি মধ্যে বন্দি কর, ঠিক আছে? যত টাকা লাগে আলট্রাসোনোগ্রাম কর।
ইয়ে শুনো দে। স্যার, আলতা শুনো তো মহিলা মাসে করে। কি করে?
ওরে তাড়াতাড়ি, আমার মাথা ঠিক নাই, আমি মাইরা লাইছি।
ধুর, আপনি তাহলে চেয়ার ব্যবস্থা করেন। হ্যাঁ।
হ্যাঁ দাও।